এত সুন্দর গন্ধ। হ্যাঁ, রেসিপি। ফুল কটা তুলে নিই। এত সুন্দর গন্ধ। কড়িও ছিঁড়ে গেল। আমার বড় গোপাল আছে, গোপালকে মেয়ে পুজো দেবে। চলো বন্ধু, বেরিয়ে পড়েছি, যাবো, হেঁটেই যাবো। দেখো বন্ধু, মেন রাস্তায় ভীষণ রোদ, রোদকে এদিকে যাবো না, এই আমার গলি দিয়ে এখানে ছাওয়া আছে, এই রাস্তাটা বাবা, এই রাস্তাটা ঠিক আছে। এই রাস্তা, মেন রাস্তায় এত রোদ, হাঁটাই যাচ্ছে না। চলো, এই বলেছিলাম আদ্দামার গলি, সেই আদ্দামার গলি দিয়ে হাঁটছি। আদ্দামার গলি দিয়ে তোমার ত্রিকোণ পার্কের সামনে দিয়ে একদম সোজা রেশন দোকান, মানে মোড়ে মাথাতে, মানে বলতে গেলে ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে রেশন দোকান আমাদের, সেখানটায় যাব। চলো হাঁটতে থাকি। মানে সকালে হাঁটাটা হয়ে যাচ্ছে। তোমার সবাই রাস্তা দিয়ে হাঁটছি। আজকে বলছে কি বৌদি দিদি যারা যায় বলে ডাকে, বলছে যে এত দেরি করে বেরিয়েছে, এত দেরিতে কেউ মর্নিং ওয়াকে বেরোয়? আমি বলছি যে না না, আজকে এখন এত বেলায় রোদ হয়ে গেছে, আর মর্নিং ওয়াকে কী বেরোবো? মর্নিং ওয়াকে না, যাচ্ছে একটা কাজ, রেশন তোলা বাকি আছে, গত সপ্তাহে তোলা হয়নি, তাই আজকে বেরিয়ে আসি। আবার এমনই রেশন তুলতে না গেলে কার্ড হয়ে যায় ল্যাপস। মানে কী এক সিস্টেম করেছে, রেশন তোমাকে বাধ্যতামূলক রেশন তুলতেই হবে। রেশন তুলতে না গিয়েও যে ছাড় তা নেই। রেশনের ফিঙ্গারপ্রিন্ট বাড়ির সবার এখন আমাদের সব ভাগ ভাগ হয়ে গেছে, আমার দেওরেরটা ভাগ হয়ে গেছে, আমাদের সব ভাগ হয়ে গেছে। আগে শ্বশুর মশাই, শ্বশুর আগে রেশন তুলতে যেত, তো নিশ্চিন্ত ছিল, কিন্তু এখন সবাই ভাগ ভাগ করে কার্ড যে যার করে নিয়েছে, তাতে হয়েছে যে নিজেকে রেশন তুলতে যেতে হয়। কী গো? হ্যাঁ হ্যাঁ, তাই?
কিন্তু ক্যামেরায় আনবে না। হ্যাঁ, একদম না, হ্যাঁ।
বন্ধ করে দিই। এই যে ছাওয়া দিয়ে একদম গলি দিয়ে ত্রিকোণ পার্কের সামনে চলে আসছে। একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, বলে আমাকে তুমি না করে সাদা সাদা কাগজ দিয়ে, একটা পিঙ্ক কালার ছিল, একটা সাদা, দেখি যাওয়ার সময় যদি পারি ডাল কেটে নিয়ে যাবো, ডাল লাগাবো। বন্ধু বলে আমাকে ভিডিওতে নিস না, বন্ধ করে দিয়েছিলাম ওই কারণে। যাই হোক, এই যে আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম আমার এটা হচ্ছে পিকন পার্ক। পিকন পার্কে হয় দুর্গা পুজো। এখানে বড় করে দুর্গা পুজো আমাদের মনে মাথায় পরপর তিনটের মতন পুজো হয় এখানে। মানে তোমার স্টেশনের সামনে আর এই মোড়টাতে যেখানটা আমি দাঁড়িয়ে হাঁটছি এখন, এই মোড়টি এখানটা একটা বড় দুর্গা পুজো হয়। এখান দিয়ে সোজা হাঁটলে স্টেশন, স্টেশনের সামনেই হচ্ছে আমাদের রেশন দোকান। ঠিক আছে, চলো রেশন দোকানের সামনে গিয়ে তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। এই বন্ধু, মোড় মাথায় আমাদের অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডের সামনেই হচ্ছে রেশন দোকান। এই যে আমাদের রেশন দোকান চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রেশন দোকান। রেশন তোলা হয়ে গেছে। এবার এখান থেকে একটু আটা মশলাপাতি এখান থেকে তুলে নেবো। চলো না, 10 10 20 কেজি আছে, এটা নিয়ে নাও। তাহলে বন্ধু, একটা রেশন দোকানের বড় কাজ লিঙ্ক করে নিলাম। এই দোকানে রেশন ট্রান্সফার করে যে দোকানে আমাদের দুর্গানগরে ছিল রেশন দোকান, সেই রেশন দোকানে রেশন তুললাম। দাদা বললো তোমাকে শনিবার শনিবার ছাড়া রেশন দেয় না, তুমি প্রতিদিন মানে যে কোনো টাইমে আসলে রেশন পেতে গেলে তোমাকে দুর্গানগর থেকে আমার দোকান ঘরটা ট্রান্সফার করতে হয়। যাক, সেই ট্রান্সফারটা অনলাইন করে নিলাম। এখন বড় কাজ একটা করে নিলাম, নিশ্চিন্ত। কাগজটা শুধু বের করে নিতে হবে, কাজ হয়ে গেল। সকালে বেরিয়ে আজকে একটা সাকসেসফুল, কেন রেশন দোকানের কাজে সহজে হয় না বন্ধু। কাজটা হয়ে গেল, মনটা বেশ ইয়ে হলো যে রেশন দোকানের কাজ দেনান দেন হয়ে যাওয়া মানে মানে লাকের ব্যাপার। এই হচ্ছে কথা। ঠিক আছে, তাহলে বন্ধু এবারে আবার বাড়ির দিকে ফিরবো। বাড়িতে গিয়ে আবার সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি, গিয়ে কিছু খাবো, চলে চাও বাড়ি গিয়ে চা টা করি, গিয়ে খাবো। চলো বন্ধু, ঠিক আছে। এই যে মোড়ে মাথায় এসছি, এই মন্দিরের সামনে পুজো করে নিলাম রেশন দোকান থেকে এসে। চলো বন্ধু, বাড়ির দিকে এবার রওনা দেবো, আর হাঁটবো না, অটো করে বেরিয়ে পড়বো। রোদ উঠেছে যা, এই রোদে আর হেঁটে হেঁটে যেতে পারবো না, গাড়ি করে বেরিয়ে দেবো। চলো এইখান থেকে অটোতে উঠে পড়বো। এই সামনে আমাদের অটো স্ট্যান্ড, এই অটোতে উঠলে অটো আমাদের একদম বাড়ির সামনে গিয়ে থামবে। এই হচ্ছে অটো, চলে এসছে।
চলো বন্ধু, বেরিয়েছিলাম, বেরিয়ে পাউরুটি কিনেছি, পাউরুটি খাবো আজকে, পাউরুটি আর মিষ্টি। এই যে পাউরুটি কিনে নিয়ে এসেছি খাবার জন্যে, পাউরুটি। এই যে পাউরুটিগুলো ছেঁকে নিয়েছি, কারণ এমনি খেলে অম্বল হয়। আর এই মিষ্টি, পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে আর লিকার চা, এটাই খাবো। হ্যাঁ তোরা নিয়ে যা। হ্যাঁ
না।
এই নে তোর চাটা, তোর চা নিয়ে চা নেবা। শোনাই নে, শোনাই নে,
রসটা পুরোটাই দিলে?
তুই নিয়ে একটু কাছ দিয়ে ভাই, অনেকটা ওর নিতে, ওর পুরোটা এমনি মিষ্টি খেতে চায় না, পুরো রস খাবে না, একটু নিয়ে নে ওর কাছ থেকে।
ও, এর মধ্যে
পাউরুটিগুলো এত তুলতুলে, দেখ খুব নরম। আর পাড়ার দোকান থেকে কিনবি, 3 দিন 4 দিন 5-6 দিন পাউরুটিগুলো ফেলে রেখে বিক্রি হয় না। আর আমি গোড়া বনেমালা থেকে প্রত্যেক দিন বিকেলবেলায় পাউরুটি আসে, একটু তুল তুলে করছে। কালকে বিকেলে পাউরুটি, এই সকালে খাওয়া। আর এখানে পাউরুটি দিয়ে যে পাউরুটি কিনতে গেলেই দেখে বোঝা যায় যে বাসি পাউরুটি। পাউরুটি ফাউরুটি সেরকম খাওয়া হয় না, আমার সকালে টিফিন করতেই হয়। এখন ছেলের স্কুল বন্ধ, মেয়েরও, নাহলে টিফিন আমাকে করতেই হয় সকালে। সকালে টিফিন খেয়েই বেরোয়, যা করি ছেলে মেয়ে স্কুল কলেজের জন্যে বেরোনোর জন্যে টিফিনে যা করি সেটাই আমরা সকালে খাই, সে যাই হোক, রুটি তরকারি, লুচি তরকারি, চাউমিন, টিফিন যা হবে সেই টিফিনই আমরা খাই। খেয়ে নে। এঁচোড়টা কেটে নেবো। এঁচোড়টা দুটো আগে হাতে তেল মেখে নিই, নাহলে আঠা। পুরো কচি। এটা কেটে পিস পিস করে এগুলো এটাকে কেটে সিদ্ধ করে নেবো। এটা দিয়ে করবো আজকে একটা রেসিপি।
কচি না, পুরো কচি।
পুরো কচি।
এইভাবে ছাড়িয়ে এরকম বড় বড় করে রেখেই ইয়ে করে নেব, সিদ্ধ করে নেব। এঁচোড়টাকে সিদ্ধ করে ইয়ে করবো, কী বলে, ইয়ে কোপ্তা টাইপের করে রান্না করবো, কোপ্তা, এঁচোড় কোপ্তা। এরকম করে লম্বা লম্বা বড় বড় কেটে পিস ইয়ে করে নেবো, সিদ্ধ করে নেবো। সবগুলো কেটে নেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে। ছানাটাকে পনিরের মতন করে আকার দিয়ে এগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে নেবো। বাদাম পনিরটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। চলো বন্ধু, আজকে খেয়ে নিই। আজকেও বেলা হয়ে কদিন ধরে রোজই বেলা হয়ে যাচ্ছে। এই যে দেখো, এঁচোড়ের পকোড়া করেছি আর পনিরের তরকারি করেছি। পনিরের তরকারিটা হচ্ছে বাদাম বাটা আর ক্যাপসিকাম, শুধু ক্যাপসিকাম আর বাদাম বাটা দিয়ে করেছি। খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর এঁচোড়টাকে মানে ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে এঁচোড়ের তরকারি করেছি। এঁচোড়টাকে ভাপিয়ে বড়া করে নিয়ে এঁচোড়ের কোপ্তা করেছি। এঁচোড়ের কোপ্তাটাও দেখো কি কালার, দেখো যেরকম দেখতে হয়েছে সেরকম সুন্দর হয়েছে। তো আমরা খেয়ে নিই। এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে আয় তো মা।
কাঁচা লঙ্কা লাগবে, নুনও লাগবে।
হ্যাঁ, একটু নিয়ে আয়। এই পকোড়াটা দিয়ে একটু দুটো শুকনো ভাত খাবো। ওই যে সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন নেই, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না। নিরামিষ আমাদের শনিবার দিনকে বলতে গেলে আমার হাজব্যান্ড নিরামিষ খায়। যেহেতু আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো হচ্ছে, শীতলা ইয়ে খেতে হয়, তোমার পান্তা ভাত খায়। আমার শ্বশুরবাড়িতে খায় না কোনোদিন, আমি বিয়ের পর থেকে এসে দেখি। ওই আগের শনিবারে হয়েছিল আমাদের এই ক্লাবে, আর সামনে আর একটুখানি এগিয়ে গিয়ে একটা মন্দির আছে, সেই মন্দিরে হচ্ছে আজকে, মানে পাশাপাশি বলতে গেলে পাড়াই হয়, কোনোটাতেই না। কিন্তু তবু আজকে একটু নিরামিষ খাচ্ছি। নিরামিষ শনিবার রান্না করে আমার বর খায়, কিন্তু আমরা একটু ডিম টিম খেয়ে নিই। কিন্তু আজকে মনে হলো যে নিরামিষই খাই।
ঠিক আছে বন্ধু, তাহলে খেয়ে টেয়ে নিই। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইকও করবেন।
জল খাই তো?
হ্যাঁ, একটু একটু মেখে দিয়ে। ঠিক আছে বন্ধু, তাহলে টাটা।
দিচ্ছি।
খেয়ে নিই, বিকেলবেলা আজকে একটু মাসির বাড়িতে যাওয়ার আছে, ঠিক আছে? ঠিক আছে বন্ধু।